আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি, আমি শাফিকুল, মোটোবিডির নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি একজন বাইক রাইডার হয়ে থাকেন, ঘন কুয়াশায় এইমাত্র যে দুর্ঘটনা দেখলেন তা হতে নিজেকে রক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে। কুয়াশায় দুর্ঘটনা থেকে বাঁচতে অন্যতম পন্থা হলো আপনি রিফ্লেকটিভ জ্যাকেট ব্যবহার করুন এবং রিফ্লেকটিভ স্টিকার বাইকে লাগাতে পারেন, যাতে অন্য যানবাহন সহজেই আপনাকে কুয়াশায় দেখতে পায়। ঘন কুয়াশায় অবশ্যই আপনার বাইকের গতি 40 থেকে 50-এর মধ্যে রাখুন। হাইওয়েতে আস্তে চলুন, কেননা রাস্তা ভিজে পিচ্ছিল হয়ে থাকে। আপনি যে কোনো সময় এমার্জেন্সি ব্রেক করলে চাকা স্লিপ করে দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়া উচ্চ গতির জন্য সামনের যানবাহনকে না দেখতে পেরেও দুর্ঘটনা ঘটতে পারে। আপনি যখন ঘন কুয়াশায় বাইক রাইড করবেন, সবসময় হেডলাইটের আলো জ্বালিয়ে রাখুন, পাশাপাশি Fog Light ব্যবহার করতে পারেন এবং কুয়াশায় হ্যাজার্ড লাইট জ্বালিয়ে দিন। ঘন বেশি কুয়াশা হলে মাঝে মধ্যে হর্ন দিন। মনে রাখবেন, সবসময় হেডলাইটের আলো লো বিম রাখবেন, এতে সামনের এবং পিছনের যানবাহন আপনার অবস্থান সম্পর্কে অবগত হবে এবং দুর্ঘটনা থেকে নিজে রক্ষা পাবেন। ঘন কুয়াশায় রাইডের সময় অবশ্যই আপনি হেলমেটে অ্যান্টি ফগ ভাইজার ব্যবহার করুন। আপনি যদি সাধারণ হেলমেট ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনারও সমাধান রয়েছে। আপনি অ্যান্টি ফগ সাদা স্টিকার, যেটি অনলাইন থেকে পাওয়া যায়, 200 থেকে 300 টাকা নিবে, এটি আপনার হেলমেটের ভাইজার বা গ্লাসের সামনে লাগিয়ে নিন, তাহলে ওইটুকু অংশে কুয়াশা বা বৃষ্টির পানি আটকাবে না। বা রাইডের সময় হেলমেটের গ্লাস ঘন ঘন মুছে ক্লিয়ার রাখবেন, যাতে রাস্তা এবং সামনের যানবাহন দেখতে পান। এতে দুর্ঘটনা থেকে আপনি রক্ষা পাবেন। ঘন কুয়াশায় বাইক রাইডের সময় অবশ্যই আপনি রাস্তার হলুদ বা সাদা যে চিহ্ন রয়েছে তা অনুসরণ করে রাইড করুন, এতে আপনি সঠিক পথে থাকবেন, পাশাপাশি চিনতে না পেরে দুর্ঘটনা হওয়া থেকে নিজে রক্ষা পাবেন। ঘন কুয়াশায় সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হলো নিজেকে ঠিক রাখা। এজন্য অবশ্যই আপনাকে ভালো মানের জ্যাকেট এবং বুট, পাশাপাশি ভালো মানের হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে হবে। হাত এবং মুখ গরম রাখার জন্যে স্কার্ফ ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শকবৃন্দ, এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে Moto BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্টে আপনার মতামত জানান।
তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।